এখন আমরা কোথায় যাব? লুসাই গ্রাম।
লুসাই গ্রামে।
নাম দেওয়া হয়েছে লুসাই হেরিটেজ ভিলা। এই যে এগুলি, এখানে প্রবেশ করতে টিকিট লাগে। দেখো কি লাল পাতা না ফুল এগুলি। লুসাই হেরিটেজ রিসোর্টের ভিতরে এগুলি অনেক সুন্দর। ও খ্রিস্ট পিঙ্ক কালার, অনেক সুন্দর। এই যে আমরা প্রবেশ মুখে চলে আসছি। এখান থেকে পোশাক ভাড়া নেওয়া যায় এবং টিকিটও কাটতে হয়। এই যে লুসাই হেরিটেজ ভিলা, এই যে এখান থেকে টিকিট নিতে হয়। পোশাক এখান থেকে নেব, রিশাদ পরবে, আমি পরবো, ইতি পরবে। এই যে অনেক কিছু আছে এখানে না। আখি
এইটা কি নিবি? এটা দেওয়া যাবে না তো। বন্দুক থেকে আসল বন্দুক পাইছে।
রিফাত বন্ধু গুল্লি করো। লুসাই গ্রামবাসী হয়ে গেছে সবাই।
ভিতরে গেছে ওরা নাকি
কাদির বেড়া রেডি হয় নাই?
হচ্ছে?
জোস। আখি আসো, একসাথে থাকো সবাই।
আসো আমাদের সামনে আসো, ব্যাগটা কাঁধে ঝুলাও। আম্মুর আর আমার একটা ছবি নাও, আমাদের নাও।
জাহিদুল পরে নাই? ভিতরে গিয়ে তো ওঠাবো অবশ্যই।
হ্যাঁ এখানে তুলে নাও আগে,
থাকাও। লুসাইবাসী সবাই দেখুন, সবাই লুসাইবাসী হয়ে গেছে, উপজাতি। রিফাত বন্ধুকে একটু ই করো, গুলি করো, ফায়ার করো।
এরকম করে একটা
ওয়াও
তোমার আব্বুরে
করো। ওয়াও। কিছু বলো, বলার থাকলে। জাহিদুল পড়বো না?
আমরা অনেক এক্সাইটেড, ভিতরে ছবি তোলার জন্য ভিতরে চলে গেছে গ্রুপিং করার জন্য, গ্রুপ ছবি।
জাহিদুল কোথায়? উদি পিচ্ছি চলে গেছে। সুন্দর হয়েছে, সুন্দর। আরো ছবি হবে।
পরে নেই উঠে
যাও, আমরা কোথায় প্রবেশ করতেছি এখন? ঐতিহ্যবাহী লুসাই গ্রামে। 100 টাকা করে প্রতি পোশাক, প্রতিজনের পোশাক ভাড়া। আমরা তিনজনে 300 টাকা দিয়ে তিনটা পোশাক পরছি, কিন্তু মাগার জাহিদুল পরে নাই। এই কাজটা ঠিক করে নাই, সোজা কথা।
যাই দেখো তুমি চলে আসো, যাও, আমাদের একটা ভাল লাগবে, ফ্যামিলি আমাদের ভাল লাগবে দেখতে।
ওই সমাজের বাইরে মাত্র 100 টাকার জন্য ওই সমাজচ্যুত, সোজা কথা।
আরে একটাই তো পাগলের মতন, যাও না।
আমরা সবাই পড়ছি, পরে নাই।
দোকানদার ছাড়া দোকান দেখুন গাইস, এখানে কোনো দোকানদার নাই। যাই কিনবেন টাকার নির্দিষ্ট বক্সে রেখা যাবেন, কোনো দোকানদার থাকবে না। এখানে কেউ দুই নম্বরিও করে না। এখানে এই যে বাক্স আছে, এটার ভিতরে টাকা ফালাইতে হয়। কে কি কিনবেন মূল্য তালিকা দেওয়া আছে, যেমন এই ব্রাশ 20 টাকা, টিস্যু আছে, আর অনেক কিছু এখানে আছে। এই দেখুন, এই বাক্সে ফেলাইতে হয়। এই যে দেখুন,
হাসলে হবে না।
ফর the fire, আমিও মেরে দিব। একটা ফায়ার হবে, আমিও ঠুস করে ঢুকাই দিব। কি বলো আখি?
এই যে ভূত আছে এখানে, আমি কি ভূত?
বন্দুক কান্দে, কাদির ভাই কান্দে। সেই মজা হচ্ছে, সেই মজা।
বসেন আন্টি। আচ্ছা
এই অগরে মেরে দিব গুলি।
বসেন এখানে।
ল জাহিদুলটা ভিডিওটা দেখতে দিলাম।
সামনে দাঁড়াও বাচ্চারা।
আসো সবাই
আমরা সবাই দাঁড়াই।
আসো।
মা ব্রাইটনেসটা বাড়া দিলে ভালোই তো, আমি তো দেখি না। হ্যাঁ ব্রাইটনেস না বাড়ে।
তোমার মাথা ছোট বড় এনো মাথা।
ভিডিও করো পুরা জোড়া।
এই যে তিনজন একসাথে দাঁড়াও না, ওই যে কাদির ভাই এই সাইডে দাঁড়ান, তিন পুরুষ।
আসেন,
মামা এই সাইড দাঁড়ান, এই সাইড দাঁড়ান, এই সাইড দাঁড়ান।
আপু ওই
বন্দুক খাড়া করো, বন্দুকটা গুলি করো, করো বন্দুকটা গুলি করো।
এই যে তোমরা এখানে কেন? এদিকে আসো, এদিকে আসো।
সামনে আসো। আচ্ছা আমাদের এই ছয়জনে তুলে নাও। আর পিছনে তো সামনে।
হ্যাঁ হ্যাঁ, এখন ঠিক আছে। হ্যাঁ অনেক সুন্দর হয়েছে এবার। সবাই দাঁড়ান। মামা একটু বন্দুকটা নিচে নামান, আপনার চেহারা দেখা যায় না।
নিচের দিকে সবাই একটু সিম্পল ভাবে দাঁড়াও।
হ্যাঁ ঠিক আছে।
কেউ নড়বা না। জাহিদুল স্টপ করে আয়, স্টপ করে আয়।
হ্যাঁ ছবি তুলতেছে এবার অনেক।
হ্যাঁ বন্ধ কর, বন্ধ কর, বন্ধ করে আয়, আমি ওই ক্যামেরা দিই। একটু পাটা একটু,
আমরা তো ভিডিও করতেছি না, ছবি।
আমি ভিডিও উঠাচ্ছি।
পাউডার একটু লাড়াও। হ্যাঁ
ওয়াও, আপনারা কি লুসাই গ্রামবাসী? আপনারা কি লুসাই গ্রামবাসী?
ইয়েস, আজকের দিনের জন্য
ও, সবগুলি চাকমা, এই মাঝখানে একটা চাকমা, সবগুলি চাকমা।
একদিনের লুসাই গ্রামবাসী।
গারু চাকমা মিলে।
ওয়াও, সবাই কি পরেছে? এটা কোন বুড়ি উঠছে তোমার কোলে?
এটা টুনটুনি বুড়ি,
বাবা, আমাদের টুনটুনি বুড়ি। এটা কি জুহি?
এদিকে তাকাও।
জুহি এটা না? ওয়াও,
আর জোহা খালি খা, খালি খা।
সাজেকবাসী হয়ে গেছি আমরা এখন, লুসাই গ্রামবাসী, লুসাই গ্রামবাসী। লড়াইবো না কেন? পয়সা লাগবো হাত লড়াইলে।
একটু নাচেন দুজনে মিলে, একটা ভিডিও হবে।
নাচা করেন, নাচানাচি করেন। ও ভালো তো। হ
আসো মা, তুমি মধ্যে
ওটা তো খুলে গেছে গা, ওটা একটু লাগা দিয়ে দিও তো জুহিরটা
না না খোলে নাই।
এই তো দুইজন আরেকটু সামনে আসতে হবে।
খুলে গেছে।
এই যে এইভাবে এইভাবে একটা শহীদ মিনার হবে। এই হলো শহীদ মিনার বানাই দিছি।
মামি জুহিরটা একটু লাগা দিন তো, খুলে জুহির নিচেরটা দেখেন খুলে।
কি কি? ও আচ্ছা,
আচ্ছা পরে পড়াও এগুলি, পরে পড়াও, সরো, পরে পড়াও, নাহলে দাঁড়াও,
আচ্ছা ছবিটা তুলে লোক। হ্যাঁ এদিকে তাকাও,
তুই খা বেশি করে।
দাঁড়াও না কেন?
না ওরা চারজন তুলবে,
ওই যে সইরা গেছে ওই,
আসো মেম আসো, চারজন তুলবে। তুলছো?
থাক সমস্যা নাই। ওকে, ফটো সেশন নিয়ে সবাই ব্যস্ত,
এই যে জুহি,
এই যে বাবার দিকে তাকাও।
ফটো সেশন নিয়ে ব্যস্ত।
সুন্দর,
হ্যাঁ অনেক সুন্দর হয়েছে।
ওয়াও, এই কেমন লাগতেছে এই পোশাক পরা?
খুবই ভালো।
উপজাতি উপজাতি লাগতেছে না?
হ্যাঁ, আদি যুগের
ও রিফাত তো পুরা নায়ক, প্রিন্স, প্রিন্স, আমাদের প্রিন্স মাশাআল্লাহ। এই যে আমাদের প্রিন্স যুবরাজ প্রিন্স রিফাত বন্দুক নিয়ে রেডি আছে দেশ রক্ষার জন্য।
দারুণ, ও তাকাইছে তো, ওরা তুমি কেমন করো জুহি?
না জীবন দিবে তবে দেশ দিবে না, জীবন দিবে ভূমি দিবে না।
দেখো,
যেই দেশে আসুক ইনশাল্লাহ।
এবার দোলনা তুলে ওই সাইডে আছে দোলনা।
বন্দুক কান্দে নাকি বল্লম হাতে জাহিদুল সাহেব, তুই কাজটা ভালো করলি না, না পড়া, এটা মনে রাখিস।
দাঁড়াই,
না থাক থুক নাই, তুই
আর
আরে গুলি মেরে গুলি
পড়লি না।
সবাই বললো হইবো, একজন তো গ্যাপ থাকা লাগবে।
উড়াই দিব।
হ্যাঁ
এই যে ওরা গুলি মেরে গুলি
ক্যামেরাম্যান
কি কন কাজে ওটা গুলি করেন দি কে পারে, দুজনে ফাইট লাগাও দেখি।
উড়াই দিব। আমি গুলি
মারো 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 মারো, ফর the fire.
ও কেন বললো না? ওরা গুলি মেরে অন্য দেশে,
সে অন্য দেশের,
উনি ইন্ডিয়ান,
ও আমাদের দেশে প্রবেশ করছে, ওকে মেরে ফেলো। আমাদের এখানে কেন প্রবেশ করলো?
মার
এইরকম এরকম।
সন্ত্রাসী জঙ্গি।
আমার তুলে দিল।
ও মাশাল্লাহ। আরেকটি দোকান
পানি, অনলি ড্রিঙ্কস,
ঐতিহ্যবাহী লুসাই গ্রামের,
সফট ড্রিঙ্কস। ওই ড্রিঙ্কও আছে না?
প্রাইস দেওয়া আছে। নিজের হাতে নিয়ে টাকা এখানে রেখে যাবেন, কোনো
ড্রিঙ্কও আছে,
ড্রিঙ্কও কত করে?
দোকানদার নেই।
35।
দেখে নাও, নিবা তুমি? ও জাহিদুল নিবে। ড্রিঙ্কও আছে, ওই আছে।
ড্রিঙ্কও হ্যাঁ আছে,
হ্যাঁ মিলে গেছে।
হ্যাঁ নাও নাও, নিজ হাতে টাকা ফালাও।
ফ্রুটিকা আছে,
এই যে জাহিদুল নিজ হাতে টাকা ফেলে এখানে ফেলতে হবে
পানি আছে।
দোকানদার নাই। হ্যাঁ,
না, এই যে গ্যাপটা দিয়ে ফেলাইতে হবে, এই যে ফাঁকা দিয়ে, ফাঁকা দিয়ে টাকা দিয়ে টাকাটা ফালাইয়া পরে প্রোডাক্টটা নিতে হবে।
মানে উস্কাইতে পারি না। এখন একটা ড্রিঙ্কও খাবে।
নিজের সততার পরিচয় দিতে হবে। সবাই এইভাবে কাজ করবেন আমাদের জাহিদুলের মতো। অনেক অনেস্ট ছেলে।
কি নিচে
এই একটা ড্রিঙ্কও দোকানদার ছাড়া দোকান।
একটা ড্রিঙ্কও নিয়েছে 30 টাকায়, যেখানে প্রাইস দেওয়া আছে
কয় টাকা?
দেখেন দেখেন, কিংবা পানি 20 টাকা ভাঙতি নাও।
পানি নিব আমি,
তুমি কি নিবা ইতি?
পানি নিব আমি।
20 টাকা হাতে নিছো ভাঙতি?
অস্ত্র কোথায়?
হ্যাঁ, এই যে 20 টাকা, এই 20 টাকা আমি দিয়ে ফেলছি,
ফেলাও, এটার ভিতরে ফেলাও 20 টাকা।
এই দিয়ে দিলাম।
গুড। এই যে পানি নাও একটা, দোকানদার ছাড়া দোকান থেকে আমরা পানি কিনলাম 20 টাকা দিয়ে।
এই পানিটা আমরা খাবো।
20 টাকা।
এটা
এখন আমরা পানি খাচ্ছি না, দোকানদার সারা দোকান থেকে পানি কিনে। আমি একটু খাবো। লুসাই গ্রামবাসীর মধ্যে যে মহিলারা আছে তাদের মধ্যে মারামারি শুরু হয়ে গেছে, একজন আরেকজনকে আক্রমণ করতেছে। হাই হাই, একজন আরেকজন আক্রমণ করতেছে। শেষ, মিম শেষ, মিম শেষ, মিম শেষ, মিম শেষ।
এই ডেট হয়ে গেছে, ডেট করবো। ডেট করবো।
মারো মারো, আরে মারো মারো, আ করো, আ। এই গ্রাম এক নজরে লুসাই গ্রাম। দেখো এদিকে কি দোলনা আছে, ওদিকেও নিব না। আমি পুরা লুসাই গ্রামে একটা সিন নিতেছি। আমাদের চিরুনি দোলতাছে রিফাদার জুহি না জোহা। ও আস্তে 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 আস্তে।
গাইস, লুসাই গ্রাম ঘোরাঘুরি শেষ করে আমরা এখন আমাদের কটেজের দিকে চলে যাচ্ছি। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী আরেকটি নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।